দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি M.S.Mannan vai। আরবি ভাষা শিখুন কাজের বিষয় নিয়ে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যেই ভিডিও দেখলে আপনারা খুব সহজেই আরবি ভাষা শিখতে পারবেন। আপনাদের কাজের ক্ষেত্রে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কাজে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখুন, তাহলেই আপনাদের আরবি ভাষা শিখতে খুব সহজ হবে। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আর দেরি কেন, ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে যে বাক্যটি শিখব, আমি কাজ করব। এর আরবি বাক্য হলো আনা সুগল সইয়া। আমি কাজ করব। আনা অর্থ আমি, আর সুগল অর্থ কাজ, আর সইয়া অর্থ করা বা করব। আমি কাজ জানি। এর আরবি বাক্য হলো আনা মালুম সুগল। আমি কাজ জানি। আনা অর্থ আমি, আর সুগল অর্থ কাজ, আর মালুম অর্থ জানি অথবা পারি। তারপরে আমি ভালো কাজ জানি। এর আরবি বাক্য হলো আনা সুগল কয়েস। আমি ভালো কাজ জানি। আনা অর্থ আমি, আর সুগল অর্থ কাজ, আর কয়েজ অর্থ ভালো। আমি কাজ জানি না। এর আরবি বাক্য হলো আনা সুগল মাফি মালুম। আমি কাজ জানি না। আনা অর্থ আমি, আর সুগল অর্থ কাজ, মালুম অর্থ জানি অথবা পারি, আর মাফি মালুম অর্থ জানি না অথবা পারি না। তারপরে আমি অল্প অল্প কাজ জানি। এর আরবি বাক্য হলো আনা সুগল সইয়ে সইয়া। আমি অল্প অল্প কাজ জানি। আনা অর্থ আমি, আর সুগল অর্থ কাজ, আর সইয়ে সইয়ে অর্থ অল্প অল্প। তারপরে যে বাক্যটি শিখবো আমরা, আমি সব কাজ জানি। এর আরবি বাক্য হলো আনা মালুম কুল্লু সুগল। আমি সব কাজ জানি। এখানে আনা অর্থ আমি, আর সুগল অর্থ কাজ, আর কুল্লু অর্থ সব, আর মালুম অর্থ জানি অথবা পারি। আমি রাজমিস্ত্রি কাজ জানি। এর আরবি বাক্য হলো আনা সুগল মালুম মিশন মোয়াল্লেম। আনা সুগল মালুম মিশন মোয়াল্লেম। আমি ভালো কাজ জানি। এখানে আনা অর্থ আমি, আর সুগল অর্থ কাজ, আর মালুম অর্থ জানি, আর মিশন অর্থ রাজের কাজ, আর মোয়াল্লেম অর্থ মিস্ত্রি অথবা ওস্তাদ।
আমার কাজ শেষ। এখানে আরবি বাক্য হলো আনা সুগল খালাস, আমার কাজ শেষ। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, আর খালাস অর্থ শেষ। তারপরে যে বাক্যটি শিখব, মালিক আমার টাকা নাই। এর আরবি বাক্য হলো মুদির আনা মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, আর মাফি অর্থ নাই, আর ফুলুস অর্থ টাকা। তারপরে মালিক আমার বেতন লাগবে। এর আরবি বাক্য হলো মুদির আনা আবগারতিব, আমার বেতন লাগবে। আনা অর্থ আমি, আর মুদির অর্থ বস অথবা মালিক, আর রতিব অর্থ বেতন। তারপরে আমার স্ত্রী অসুস্থ। আনা হুরমা মারিদ, আমার স্ত্রী অসুস্থ। এখানে আনা অর্থ আমার, আর হুরমা অর্থ স্ত্রী অথবা বউ, আর মারিদ অর্থ অসুস্থ। তারপরে আজকের জন্য বিদায়। এর আরবি বাক্য হলো আলিয়ম মা সালামা। এখানে আলিয়ম অর্থ আজকের জন্য, আর মা সালামা অর্থ বিদায়। আজকের জন্য এখানেই বিদায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।